শান্তিপুর গ্রামে একটি বাড়িতে বাস করত ফুলকি নামের একটি মেয়ে। তার একটি পোষা পাখি ছিল। আদর করে পাখিটির নাম দেয় চুটকি।
চুটকি, এই চুটকি, কোথায় তুই?
এই যে আমি এখানে। কি হয়েছে তোমার? এত ডাকাডাকি করছো কেন?
চুটকি, ওই যে নদীর পাড়ে একটা বন আছে, চল ওখান থেকে আমরা ঘুরে আসি।
এরপর ওরা দুজন মিলে বনের পথে চলতে লাগলো এবং তারা বনের ভিতর পৌঁছালো।
ফুলকি দিদি, এই যে দেখো, এখানে একটা মাটির কলস দেখা যাচ্ছে।
হ্যাঁ, সেটাই তো। এই কলস কোথায় থেকে আসলো? এটা কার কলস? এখানে কেন?
ফুলকি দিদি, ওটা তুমি খুলে দেখো তো, ওর ভিতর কি আছে?
এরপর ওরা সেই কলসির ঢাকনাটি খুললো। অমনি অদ্ভুত ধোঁয়া বের হলো এবং একটি পরী চলে আসলো।
কে তোমরা? আমার প্রাণ বাঁচালে। আজ এক যুগ পরে আমার প্রাণ ফিরে আসলো।
কিন্তু তুমি এই কলসির ভিতর কেন? কিভাবে আসলে তুমি এই কলসির ভিতর?
সে অনেক কথা, তবে তাহলে শোনো। আমাদের পরিরাজ্যে একটি দুষ্ট পরী ছিল। সে শুধু পরীদের ক্ষতি করত। আমি তাকে শাস্তি দিয়েছিলাম বলে সে আমার কাছে ক্ষমা চেয়ে আমার সঙ্গে চলে আসলো। আসার পরে আমাকে বোকা বানিয়ে এই জঙ্গলে নিয়ে আসলো। নিয়ে আসে আমাকে বুদ্ধি দিয়ে এই কলসির ভিতর বন্ধ করে রেখে চলে গেছে। সেই থেকেই আমি এখানে বন্দি ছিলাম। আজ এক যুগ পর আমি এখান থেকে বের হলাম। মনে হয় আমি এ দেহে প্রাণ ফিরে পেলাম নতুন করে। কিন্তু তোমরা এই বনে কেন?
আমরা এই বনে ঘুরতে আসছিলাম।
ফুলকি দিদি, চলো তাহলে এখন আমরা বনটি ঘুরে দেখি।
তোমার পাখিও তো দেখি কথা বলতে পারে মানুষের মতো।
হ্যাঁ, ও আমাদের মতোই কথা বলতে পারে। ও আমার বন্ধু চুটকি।
ঠিক আছে, আজ থেকে আমিও তোমাদের বন্ধু। চলো, আমিও তোমাদের সঙ্গে বনটি ঘুরে দেখব।
কি মজা, কি মজা, পরীও আমাদের সঙ্গে ঘুরে কি মজা!
এরপর ওরা তিনজন মিলে মনের আনন্দে ঘুরতে শুরু করলো। অবশেষে তারা একটি নির্দিষ্ট জায়গায় পৌঁছালো এবং পরী বলল,
বন্ধুরা, এখন আমার বিদায় নেওয়ার পালা, এখন আমাকে চলে যেতে হবে। কিন্তু যাওয়ার আগে তোমাকে আমি একটা উপহার দিতে চাই।
ফুলকি দিদিকে তুমি কি উপহার দিতে চাও পরি বন্ধু?
একটু অপেক্ষা করো, তাহলেই দেখতে পাবে। এই যে ধরো, আমি যেটা দিচ্ছি তোমার হাতে নাও।
এরপর পরী কিছু একটা তার হাতে দিল।
এটা কি? এটা দিয়ে কি করব?
এটা হলো মায়া শক্তি। এটা নিয়ে তুমি যা করতে চাইবে সেটাই করতে পারবে।
ফুলকি দিদি কি আমার মতো আকাশে উড়তে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে। দাঁড়াও, দেখাচ্ছি তোমায়। তোমার হাতে যেটা দিলাম ওটা নিয়ে মনে মনে যা ভাববে তাই হবে।
এই মায়া শক্তি, আমি যেন সুপারম্যান হয়ে আকাশে উঠতে পারি।
এই কথা বলার পর পরই সে অনেক শক্তিশালী হলো এবং সুপারম্যানের মতো আকাশে উড়তে থাকলো। কিছুক্ষণ ওড়ার পরে সে নিচে নামে আসলো।
হ্যাঁ সত্যি তো, আমি তো আকাশে উঠতে পারলাম। এখন আমি আগের মতো হতে চাই।
এরপর সে অনেক খুশি হলো।
তো বন্ধু, এখন আমি যাই, কিন্তু মনে রেখো ওটা তুমি কোনো খারাপ কাজে ব্যবহার করবে না।
কি মজা, কি মজা, তুমিও এখন আমার সঙ্গে আকাশে উড়তে পারবে। পরি বন্ধু তো ঠিকই বলেছিল।
এরপর পরী ওদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল এবং ওরা দুজন বাড়ির দিকে রওনা হলো।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করে তোমার মতামত জানিয়ে দাও। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকো।